নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার আর এখন ঘড়ি বলছে সময় সকাল 7:30। এদিকে সকালের যে সমস্ত কাজকর্মগুলো সবই সারা হয়ে গেছে। ঘরে এসে চাটাও খেয়ে নিয়েছি, এইবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে গতকাল যেমন বৃষ্টি ভেজা একটা দিন ছিল, আজ কিন্তু সেটা একদমই নয়। সকাল থেকেই বেশ ঝরঝরে আকাশ, ঝরঝরে পরিবেশ, আর এই রকম পরিবেশে কিন্তু মনটাও খুব ভালো লাগে, কাজে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়, তাই না? সময় এখন সকাল 9টা, আর সোজা চলে এসেছি সকালের জলখাবার নিয়ে। আজকে একইভাবে সকালেই একেবারে ভাতটা করে নেব, যেহেতু তোমাদের দাদাভাই খাবে, তাই আলু সেদ্ধ এবং পেঁপে সেদ্ধ দিয়ে সকালের ভাতটা বসিয়ে নিলাম। আর বাবা মায়ের জন্য এখানে পটল এবং আলু দিয়ে একটু আলু চচ্চড়ি বসিয়ে নিয়েছি। পটল এখানে টুকরো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে লঙ্কা চিড়ে রেখেছি, আর কাঁঠালের দানাগুলোকে একদম খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখানে রয়েছে মটরের ডাল, এটাও ধুয়ে একদম পরিষ্কার করে প্রেশার কুকারে রেডি করেছি। আর এই দানাগুলো বুঝতে পারছো একদম ছোট্ট ছোট্ট, এগুলো মাকে দেখালাম, মা বললো এগুলো নাকি দেশি মটর ডাল, এটা টেস্ট নাকি আরও অনেকটাই ভালো। তো আজকে না এই কাঁঠালের দানা দিয়ে মটরের ডাল রান্না করব। এটাও কিন্তু এবছরে প্রথম, এর আগে কিন্তু আমি এই বছরের মধ্যে রান্না করিনি। আর একটু লতি রান্না করব, 3 আটি লতি নিয়ে এসেছিলো, গতকাল আর কোটা হয়নি। এগুলো মাই আগের দিন কুটে রাখে, কিন্তু মায়ের যেহেতু শরীরটা খুবই খারাপ তাই আর মাকে দিয়ে এগুলো কোটাইনি। তো এক আটি লতি আজকে আমি রান্না করব, তাই ওই এক আটিই বের করেছি। আর গতকালের কিছুটা অবশিষ্ট বাদাম রয়েছে, এটা আমি খেয়ে নেবো, কারণ গতকাল আমি আর খাইনি। তো এদিকে নিমকির কোটোটাও রাখা ছিল, সেগুলো তুলে দিলাম। আর এদিকে রুবি দি জামাইবাবুর হাত দিয়ে একটা গন্ধরাজ লেবু, একটা কাগজি লেবু পাঠিয়ে দিয়েছে, আর তার সাথে এতগুলো কাঁঠালের দানা। তো এগুলো তো ভীষণই কাজ। আসলে জামাইবাবু প্রতিদিনই সকালে ফুল দিতে আসে, আর ওই ফুলের সাথেই এটা ওটা টুকিটাকি দিদি পাঠিয়ে দেয়। আর এই যে এইদিকে আমার বাবানের শরীরটা খুবই খারাপ, ভোরবেলা থেকে দুবার পটিতে গেছে, আর এখন কবার হলো গুবলু? ভোরবেলা থেকে দুবার পটিতে গেছে, আর এখন কবার হলো বাবান? লজ্জা পাচ্ছে বলতে, এখনো মনে হয় তিনবার হয়তো হবে, মানে পাঁচবার হয়ে গেল। এদিকে এই যে নুন চিনির জল করে দিয়েছি, খাবে। পড়াগুলো তো করতে হবে, কারণ ওর ম্যাডাম আবার আজকে সন্ধ্যেবেলায় পড়াতে আসবে। আজকে আবার শনিবার, কিন্তু ওর ম্যাডাম আসবে ওবেলা পড়াতে, তার কারণ হলো একদিন ছুটি করেছিল, তো সেইটা আজকে পড়িয়ে দেবে সন্ধ্যেবেলায় এসে। তো পড়াগুলো এদিকে বাবান রেডি করছে, পেটটা একটু কামড়াচ্ছে। মানে ব্যাপারটা কি, আমার যেটা মনে হয়, গতকাল যে নিরামিষ বিরিয়ানিটা মেলা থেকে কিনে এনেছিলাম, সত্যি ভীষণই টেস্টি ছিল, কিন্তু বাবানেরও ভালো লেগেছে, বাবান খেয়েছে। কিন্তু ওই যে যেটা বলছিলাম না, যেটা বুঝতে পারছি না এটা জিনিসটা কি, তো সেটা ছিল কি যেন বাবান, কাশ্মীরি মাশরুম।
কাশ্মীর মাশরুম।
তো সেই কাশ্মীরি মাশরুমটা ওটা না একটু ঘেন্না করে বাবান খেয়েছে, মানে ওর বলছে কেমন যেন মাছের যে তেলটা, মানে চামড়াটা না, মাছের তেলটা
তেল। না না না, পেটির ওপরে যেটা হয় না।
পেটির ওপরে, মানে চামড়াটা মাছের ওপরের যে স্কিনটা, সেইটার মতন নাকি ওর লাগছিল। তো সেই কারণে মানে ওটা ও খায় না, একটু ঘেন্না ঘেন্না পাচ্ছিল, সেই জন্যই হয়তো শরীরটা খারাপ করেছে। কিন্তু আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে। তো এই হলো ব্যাপার। বোনকেও ফোন করে জিজ্ঞেস করলাম কিরে তোদের কেমন লেগেছে, বোনেরও বললো ভীষণই ভালো লেগেছে, নিরামিষ অনুযায়ী বেশ ভালো, আর দাম তো মোটে 100 টাকা, বেশ ভালো, খারাপ না। তবে আশা করেছিলাম ভেতরে পনির থাকবে, সেটা ছিল না, সয়াবিন ছিল আর ওই কাশ্মীরি মাশরুম আর আলু ছিল, 3 পিস আলু ছিল। তা আমরা তিনজন মানুষ, 3 পিস আলু, বেশ ভালোই লেগেছে। কিন্তু ওইটা বাবান যেহেতু ঘেন্না করে খেয়েছে সেই জন্যই মনে হয় ওর পেটটা একটু খারাপ করেছে। আর কাল রাত্রেবেলায় বাদাম তো মানে প্রায় ওই খেয়ে নিয়েছে, আর এই কটা ঠিক ছিল, তো সেই বাদাম খেয়েছে, অত সব মিলিয়ে মিশিয়ে এই ব্যাপারটা হয়েছে, সেটা আমি বুঝতে পারছি ভালোই। তাহলে চলো ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, ব্লগটা পুরো দেখতে থাকো। যে পাখাটা কিনেছিলাম বাবা নেই, দেখো আবিষ্কার করতে পেরেছে যে এর ভেতরে পেন, মানে নিচের অংশটা পেন, এই যে হ্যাঁ এই দেখো নিচের অংশটা যে পেন। বাবা তোর বুদ্ধিও আছে, মানে ওর তো সবসময় কাজ হচ্ছে টানা হেঁচড়া, এটা খুলছি সেটা খুলছি, তো এটা সেইভাবেই হট করে খুলেছে। আর আমি না এটাকে ঘোরাচ্ছিলাম, ধর বাবা এটা ধর, আমি এটাকে এরকম ঘোরাচ্ছিলাম, আমি দেখছি বেশ ঘোরানো যাচ্ছে, কিন্তু এটা বাবান তো আর মানে স্থির নয়, মেরেছে এরকম টান, আর এই যে এখান থেকে পেন বেরিয়ে এসেছে। তো মণিকে বলিস, মণিরও তো আছে এই পাখাটা, মণিকে বলিস এখানে একটা নিচে অংশে পেনও আছে, খুব ভালো। এটা অ্যাকচুয়ালি মানে স্টুডেন্টদের জন্য, বুঝলি, এরকম হাওয়া খাবে আর পেন দিয়ে লিখবে। নাও। তবে এটাকে, এই পাখাটা কিন্তু গতকাল আমাদের ভীষণ কাজে লেগেছে, এত গরম ছিল আর দুই বোনে মিলে একদম হাওয়া খেতে খেতে সারাটা মেলা ঘুরেছি কালকে। তো পাখাটা সত্যি ভীষণ ভালো, আর পোর্টেবল জানো তো, একদম খোলা যায়, দুটো অংশে ভাগ হয়ে যায়, সুতরাং ব্যাগের মধ্যে ক্যারি করার জন্য কিন্তু বেশ ভালো। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ডালটাও সেদ্ধ এদিকে বসিয়ে দিলাম, আর ওদিকে রুটি তরকারিটা তো নামানো হয়েই গেছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না, তাই ওই আজকে তো কোনো ঝামেলা সেরকম একটা নেই, একদম হালকা পাতলাই রান্নাবান্না হবে। তো ভাত এদিকে যখন বসিয়ে দিলাম, ভাবলাম ডালটাও সেদ্ধ করে নিই, রান্নাটা এগোনো থাকুক, যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায় আর কি।
একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে এখন এই লতিগুলোকে সমস্ত কুটে নিচ্ছি। লতিগুলো না খোসা খুব ভালো করে না ছাড়ালে তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না। মানে এই লতির গায়ে যদি এতটুকুও আঁশ লেগে থাকে তাহলে সে আর একদম খাবে না। পিসি খুব সুন্দর করে লতি ছাড়াতো আর মা রান্না করতো। তো মা আমাকে লতিটা ছাড়িয়ে দেয়। ওই যে বললাম মায়ের ভীষণই শরীরটা খারাপ, মানে যেটা হয় আর কি বার্ধক্যজনিত ওই কোমরে যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, মানে এটা তো সারা বছর রয়েইছে, কিন্তু ওই গতকাল থেকে না আমার একটুখানি বাড়াবাড়ি হয়েছে। আসলে বিপত্তারিণী পুজো গেল, একটু তো আমাদের খাটনি হয়েইছে, মায়েরও হয়েছে, মায়ের একা হাতে ভোগ রান্না করেছে, তো এই সমস্ত মিলিয়ে মিশিয়েই কিন্তু মায়ের শরীরটা একটু খারাপ করেছে। তাই ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে ওই এক আটি আমি যতটা পারি ততটাই আর কি এটা কুটে নিয়ে আজকে বরঞ্চ রান্না করি। যেহেতু আজকে শনিবার, একটুখানি নিরামিষ রান্নার সময় না এরকম কচুর শাক অথবা লতি মোচা এইগুলো না বেশ ভালো যায় এই নিরামিষ দিনগুলোর সাথে। তো এখন ওইদিকে ভাত ডাল যেহেতু বসিয়েছি, কিছু তো এই সময়টাতে আর করার নেই, তো ভাবলাম লতিগুলোকে বসে কুটে নিই। তো এইদিকে দেখো লতিগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে একদম ছাড়িয়ে নিয়েছি, আর কল থেকে না একদম ধুয়েও নিয়ে এসেছি। আর এদিকে পটলগুলো তো নুন হলুদ আগেই মাখিয়ে রেখে নিয়েছিলাম, তো কড়াইতে তেল দিয়ে পটলগুলোকে আগে ভেজে তুলে নিচ্ছি। এই পটলগুলো তোমাদের দাদাভাই এনেছে, তাও প্রায় এক সপ্তাহ মতন হতে চললো, কিন্তু পটলগুলো না এতটাই কচি ছিল যে এখনও সেই রকম সুন্দর রয়েছে, একদমই বীজ নেই, ভীষণই ভালো পটলগুলো। তো সুন্দর করে পটলগুলোকে ভেজে নিচ্ছি, ডালের পাতে খাওয়া যাবে। নিরামিষভাবেই লতি রান্না করব। আর আমাদের বাড়িতে না কোনো দিনই এই বাড়িতে লতি আমিষভাবে রান্না হয় না, পেঁয়াজ রসুন দিয়ে কোনো দিনই রান্না হয় না, তাই আমারও আর করা হয় না। তবে ভাবছি কি জানো তো, আজকে একটু এই কালো জিরে ফোড়ন দিয়ে আমি নিরামিষ করেই রান্না করছি। আগামী দিন যদি আমি ওই লতিটা কুটে ফেলতে পারি অথবা মা যদি একটু কুটে দিতে পারে, তাহলে আমি ওই লতিটা না সামনের দিনকে একটু রসুন দিয়ে রান্না করব। ভীষণ ভালো লাগে জানো তো, মা রান্না করতো, ভীষণই ভালো খেতাম, কিন্তু বহুদিন আর ওই রকমভাবে লতি রান্না খাওয়া হয় না। আর বাড়িতে গিয়েও তো এখন আর আগের মতন থাকা হয় না, টুকিটাকি রান্নাগুলো প্রায় ভুলে যেতেই বসেছি, যেগুলো মা ভীষণ ভালো রান্না করতো। এবার চলো কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। একজন আমাকে কমেন্ট করেছো গতকালকে যে দাদাকে একটা আইডি খুলতে বলুন এবং ধর্মীয় বিষয়ে অনেক ভালো উনি জানেন, এই বিষয় নিয়ে উনি একটি আইডি খুললে ভালো হয়। হ্যাঁ, সত্যিই উনি এইসব বিষয় নিয়ে ভীষণই চর্চা করেন এবং যথেষ্ট জ্ঞানও ওনার মধ্যে আছে। তো আমি এই বিষয়টা নিয়ে কিন্তু এর আগে আপনার দাদাভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে একটা আইডি তোমার আমি তো খুলে দিয়েইছি, সেই চ্যানেলটাতে বরঞ্চ তুমি একটু এই বিষয়গুলো নিয়ে তুমি যতটুকু জানো সেই নিয়ে একটু কথাবার্তা বলো, সেই নিয়ে একটু আলোচনা করো। তো এই বিষয়টা বলাতেই সে না হো হো করে হেসেছিল, বলছিল আমার দ্বারা এসব হবে না। আসলে ক্যামেরার সামনে আসতে উনি ভীষণই লজ্জা পান, সেটা তো আপনারা দেখেইছেন, একদমই আসতে চায় না আমার ব্লগে, জোর করে টেনে নিয়ে আসা। তো মাথায় ব্যাপারটা রয়েছে, যদি কোনো দিন সে সাহস করে, তার যদি কমফোর্টেবল মনে হয়, অবশ্যই এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য ভিডিও অবশ্যই তার চ্যানেল থেকে দেবে। ইতি, তুমি বলেছ তুমি খুব সাধারণ, এইভাবে তোমাকে দেখতে খুব ভালো লাগে। তোমার এবং তোমার বোনের ভ্লগ আমি রোজ দেখি, তুমি ভ্লগে আমার নামটা নিলে আমার খুব ভালো লাগবে দিদি। তো আমরা খুবই সাধারণ পরিবারের মেয়ে এবং খুবই সাধারণ পরিবারের বউ, আমরা দুইজনেই। তো সেই কারণে এই সাধারণ ভাবটা আমাদের মধ্যে বজায় তো রাখতেই হবে, তাই না? আর ভবিষ্যতেও যেন এই রকম সাধারণভাবেই চলতে পারি, সেইটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। কি বানাচ্ছ?
এটা ধারটা যাতে সাদা থাকে স্কেচের পর এই জন্য।
কি রং করবি তাহলে?
না না, স্কেচ স্কেচ কিছু না।
কি কি একদম বলতে চায় না বাবার মতন। আগে যেটা বানাবে সেই সময়টাতে যদি কিছু জিজ্ঞেস করা হয়, ওর বাবাও বলে না, ছেলেও বলে না, একই রকম একদম। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া, তাই তো? ও হাসিখানা দেখো। মনির ব্লগে সবাই বলেছে বাবান খুব ভালো, খুব শান্ত ছেলে বলেছে, জানিস? আমি কি তাদেরকে বলবো যে একটুখানি এসে আমার বাড়িতে থেকে দেখো যে বাবানটা কতটা শান্ত। আর তুই কথা বলিস না কেন রে? তুই কথা বলিস না, সবাই তোর কথাই শুনতে পায় না।
কেন?
হ্যাঁ, তুই একটু আধটু যখন কথা বলিস আমার ব্লগে তখন সবাই শোনে আর বলে যে এই আজকে বাবানের কথা শুনলাম, বাবান খুব শান্ত ছেলে। অ্যাকচুয়ালি কি তুমি শান্ত ছেলে?
আমি জানি না।
তুমি জানো না? না না, আমার বাবানটা খুব ভালো, একটু দুষ্টু, একটু মুখ করে মাঝে মধ্যে মাকে রেগে গেলে, তাই তো? একেবারে সোমবার থেকে বাবান স্কুলে যাবে, তাই তো বাবান? আর বিছানার মধ্যে কিন্তু ওগুলো কেটে টুকরো রাখিস না, বাবা যখন শোয় বাবার গায়ে পায়ে লাগে ওই টুকরো টাকরাগুলো আর রেগে যায় কিন্তু। ওই দেখো, দেখেছো এগুলো কি ধরনের নোংরা কাজ? এ বাবা নিচে বসে কর না বাবা,
এটা কেন করছে বলো তো? স্টিকিনেসটাও একটু কম হয়ে যাবে আর আমার কেক উঠবে না,
যার জন্য বিছানায়, কিন্তু বিছানাটা যে আঠা আঠা হচ্ছে,
হবে না, অতটা হবে না।
জানি না বাবা, ভালো লাগে না আমার আর।
রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, আর একটু না মটরের ডাল ভিজিয়েছিলাম। নিরামিষের দিনগুলোতে আমাদের একটুখানি ওই মটরের ডাল ভিজিয়ে বড়া করে দিলে সবাই ডালের সাথে খুব ভালো খায়। তো এখানে মটরের ডাল আমি ভিজিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম ওই 3-4টে মতন লঙ্কা একদম ভেঙে ভেঙে দিলাম, আর তার মধ্যে চিনিটাও না একেবারে দিয়ে নিলাম, চিনিটা একেবারে এর সাথে মিশে যাবে। তো সমস্তটাই দেখো একদম বেটে নিয়েছি। প্রথমটা না মানে প্রথম যে জারে যেটা বেটেছিলাম ওই ডালটা ভীষণই একদম পাতলা পাতলা বাটা হয়েছিল, যেহেতু চিনি ছিল সেটাও গলেছে, তার সাথে একটু জল ছিল, তাই পরের বাটিটা না আমি একটু এরকম শুকনো শুকনো দানা দানা করে বেটে নিলাম। বড়াতে এরকম ডাল একদম যদি পুরো মিহি করে বাটা হয়ে যায় না, তাহলে ওই বড়াটা খেতে কিন্তু ভালো লাগে না। একটুখানি ডালের দানা একটু খিচখিচ মতন মুখে যদি পড়ে তবেই কিন্তু সেই বড়াটা ভীষণ ক্রিস্পি হয় খেতে। বাবান এই যে ছবিটা আঁকছে, তোমরা কি দেখে বুঝতে পারছো যে এই ছবিটা কাদের ছবি? আশা করছি বুঝতে পারছো। তো যারা বুঝেছো প্লিজ কমেন্টে জানিও। আর এই ছবিটা দেখো করতে গিয়ে মানে আঁকতে গিয়ে কি কি করেছে। আমার মেকআপের ব্রাশ বের করে নিয়েছে, সমস্ত ব্রাশগুলো বের করেছে। ওই কালো রঙটাকে নাকি মানে ঘষা ঘষা মতন করে না, মানে স্মাচ করা যাকে বলে, তো সেইটা নাকি আমার ওই ব্রাশ দিয়ে করছিল। যদি বকছি তো আমাকে বলছে তুমি কি মেকআপ করো, শুধু শুধু তো এইগুলো কিনে ফেলে রেখেছো, তার থেকে আমার কাজে লাগুক। এরপরে আর তাকে কি বলা যায়, মেকআপ করি না বলে আমার মেকআপের জিনিসগুলো নিয়ে এইভাবে টান পাড়াপাড়ি করবে, এটা কি আর মানা যায় বলো? তো যাই হোক চলো, ডাল বাটাটা তো এখানে একদম নুন হলুদ মিষ্টি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর কি কি রান্না করেছি সেটার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই চলো। এই দেখো এখানে কাঁঠালের বীজ দিয়ে এইরকম মটরের ডাল করেছি। আর ডালটা না একটু গলেই গিয়েছে জানো তো, প্রথমে দুটো সিটি দিয়ে দেখলাম তখনও সেদ্ধ হয়নি, আর যেই আর একটা সিটি দিলাম ব্যাস একদম গলে ফ্যান হয়ে গেল। তবে যাই হোক না কেন কাঁঠালের বীজ দিয়েছি, সোনামুখ করে তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর এদিকে লতিটা ঠিক এইটুকুই হয়েছে, তো যাই হোক যতটুকুনি হোক না কেন। আর এখানে আলু সেদ্ধ মেখে রেখেছি, তার সাথে রয়েছে পটল ভাজা। তো এই হলো আজকের আমাদের শনিবারের মেনু। আর এখন গরম গরম একটু ডালের বড়া ভেজে দেবো। আর এই দেখো শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। সকালের ওয়েদারটা দেখে একবারও কি মনে হচ্ছিল বলো যে বৃষ্টি আসবে? দুপুরের থেকে ব্যাস শুরু হয়ে গেল তুমুল একদম বৃষ্টি যাকে বলে। আসলে বর্ষাকালটা ঠিক এই রকমই, কখনো রোদ কখনো মেঘ কখনো বৃষ্টি। এই রোদ রয়েছে, আবার ঝুমঝুমিয়ে পরের মুহূর্তেই বৃষ্টি নেমে গেল। তো বর্ষাকালটা ঠিক এই রকমটাই হয় আর কি। আর এইদিকে বাসনগুলো সমস্ত মাজা ঘষা একদম কমপ্লিট, সমস্ত কিছুই করে নিয়েছি।
তবে স্নানটা কিছুতেই করতে পারিনি। এই যে বৃষ্টি চলে আসলো, বৃষ্টিটা কমুক তারপর স্নান করব। ততক্ষণে বরঞ্চ একটু রসগোল্লা খেয়ে নেওয়া যাক। এই দুটো রসগোল্লা রেখে দিয়েছিলাম খাবো বলে, বাকি সবার খাওয়া হয়ে গেছে। তবে এত রসগোল্লার রস এইটা খাওয়া যাবে না, এত রস খেলে ভীষণ গা পাকাবে। তার থেকে বরঞ্চ রসটা একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই। এই রসটাই আবার কোনো একদিন নিরামিষ কোনো যে লুচি পরোটার তরকারি তাতে কাজে লেগে যাবে। তো সেই রসটা সমস্ত রেখে দিলাম এর মধ্যে। তবে কিছুটা রস রাখবো, কারণ আমার আবার রস খেতেও বেশ ভালো লাগে, তবে বেশি না, ওই অল্প স্বল্প। মিষ্টি দেখলে না কিছুতেই লোভ সামলাতে পারি না, জানো তো। তবে আমার মিষ্টি খাওয়ার ব্যাপারটা কিন্তু একটু আলাদা। আমি একটুখানি মিষ্টি যখনই খাই না কেন একটু রয়ে শোয়ে বসে ধীরে সুস্থে তারপর মিষ্টিটা খাই। আর এদিকে আমার বাবান কিন্তু এখনও খাওয়া দাওয়া করেনি। বাবান বলছে তুমি স্নান করে আসো তারপর আমাকে খেতে দাও। মা বাবার ভাতটাও দেওয়া হয়নি, বৃষ্টি নেমে গেল তার আগেই। মাও ওদিকে বললো যে এই বৃষ্টির মধ্যে খাবার দাবার ওই ঘরে নিয়ে যাওয়াটাও সমস্যা, তার থেকে বৃষ্টিটা একটু ধরুক তারপর বড়া ভেজে ওই ঘরে বাবা মার খাবারটাও দিয়ে আসবো। ততক্ষণে বরঞ্চ আমি একটু রসগোল্লা খেয়ে নিই। বৃষ্টিটা অবশেষে ধরেছে, তারপর এদিকে বড়াগুলোও সমস্ত দেখো ভেজে নিয়েছি। এবার বাবানকে এবং মা বাবা সবাইকেই খেতে দিয়ে নিয়ে তারপর আমি স্নানে চলে যাব। এদিকে তোমাদের দাদাভাই না আসারও সময় হয়ে গেছে, তো ও আসলে তারপর একই সাথে আবার কয়েকটা বড়া ভেজে নিয়ে দুজন মিলে খেয়ে নেব। এখন ঘড়িতে প্রায় 3:30। আমি স্নান করে ঘরে চলে এসেছি, এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো আজকের মেনু নিয়ে আজকের থালি একদম রেডি, মানে তোমাদের দাদাভাইয়ের খাবারটা রেডি করে নিয়েছি। এদিকে লতি চচ্চড়ি, পটল ভাজা, আলু সেদ্ধ, কাঁঠালের বীজ দিয়ে মটরের ডাল এবং তার সাথে মটরের ডালের গরম গরম বড়া। দারুণ না? ঘড়িতে এখন প্রায় রাত 8টা। এদিকে একটা টমেটো নিয়েছি, তার সাথে আলু টুকরো করে নিয়েছি। আসলে রাত্রেবেলায় একটু টমেটো আর আলু ভাতে সেদ্ধ দেবো। একটু টমেটো আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে আমার ভীষণই ভালো লাগে, জানো তো। আর এদিকে ডাল রয়েছে, তাই একটু আলু ভেজে নিচ্ছি। এদিকে আলু ভাজা দিয়ে বাবানও ঘি দিয়ে ভাত খাবে, তোমাদের দাদাভাইও তাই। তবে মা আজকে আর ভাত খাবে না, মা আর বাবা দুজনে বললো রুটিই খাবে। তো এদিকে কিছু ডাল তরকারি, একটু লতি যা রয়েছে ওই দিয়ে তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে।
দুপুরের পরে অনেকক্ষণই সময় কেটে গিয়েছিল, কিন্তু কি বলতো তারপরে না আমার আর ক্যামেরাটা অন করা হয়নি, তোমাদের সামনেও আসা হয়নি। তো ভিডিওটা তো শেষ করতে হবে, এইভাবে খাপছাড়াভাবে ভিডিও কোনো দিনই আমি শেষ করি না, তো সেই রকমটাই আর কি। তো যাই হোক, এদিকে দেখো আলু টালু সমস্ত ভেজে নিচ্ছি, ভাতটাও ওদিকে নামানো হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষে বাসন কোসনও সমস্ত মাজা ঘষা হয়ে গেছে। আর আমাদের বাড়ির কাকিমা আর মাসি রথের মেলাতে গিয়েছিল, আর সেখানে না এরকম ভোগের খিচুড়ি দেয়, তো সেটা খেতে ভীষণই ভালো লাগে জানো তো। তবে ওই মেলায় গিয়ে লম্বা লাইন যখন দেখি না, সেই লাইন দেখে এতটাই ভয় লাগে যে কখনোই ওই লাইনে দাঁড়িয়ে খিচুড়ি নেওয়াটা আমার আর হয়নি। তবে খিচুড়ি খেতে আমি ভীষণই ভালোবাসি, আর সেটা যদি ঠাকুরের প্রসাদ হয় সেটার ব্যাপারটা তো একদমই আলাদা। তো আমাকে ওই মাসি আর কাকিমা ওরা যেহেতু গিয়েছিল, তাই আমার জন্য একটু প্রসাদ নিয়ে এসেছে। তো এই যে খাওয়া দাওয়া শেষে এখন এই প্রসাদটা খেয়ে নিচ্ছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। আগামী দিন আসছে নতুন একটি ব্লগের সাথে।